সম্রাট তথা মেদিনীপুরের ভূমিপুত্র, আমাদের গর্ব, রাজনীতির রাজপুত্র সম্মানীয় শুভেন্দু অধিকারী এসেছেন। আমরা তাকে তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে মঞ্চে আহ্বান করছি। ভারতীয় জনতা পার্টি পরিবর্তন সংকল্প সভা, আপনারা জানেন সারা রাজ্য জুড়ে ছাব্বিশের পরিবর্তনের যে পরিবর্তন সভা, যে সভা শুরু করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র সম্মানীয় শুভেন্দু অধিকারী, তিনি তিনি প্রদীপ প্রজ্বলন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত মাতা সঙ্গে আজকের যে সংবিধান দিবস, আম্বেদকরের মূর্তিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী। ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি। আমরা সবাই তাকে একযোগে, আওয়াজটা একটু কম হচ্ছে মহিষাদল বিধানসভাবাসী, যারা আমরা পরিবর্তন সংকল্প সভায় এসেছি, আওয়াজটা দেখাতে হবে তেরো তলা চোদ্দ তলা পর্যন্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন বক্তব্য রাখছেন মেদিনীপুরের ভূমিপুত্র, আমাদের ভারতের জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার, আমাদের অহংকার, ময়নার জনপ্রিয় লড়াকু বিধায়ক অশোক দিন্দা মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। এই তমলুক সাংগঠনিক জেলায় আজকে যে সভা হচ্ছে মহিষাদল এবং হলদিয়ার একদম বর্ডারে।